হৈমন্তীর ভোটে লাবু পাশ করেছে জানতে পেরে হৈমন্তীর উপর রেগে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ভোট গণনা হচ্ছে। তখন চতুর্থ রাউন্ডে লাবু তিনশো চল্লিশ ভোটে রুদ্র থেকে এগিয়ে যায়। তখনই লাবু সহ সবাই খুশিতে নেচে ওঠে। ওইদিকে রুদ্রর মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায় আর ঈশিতাও ভয় পেতে থাকে আর বলতে থাকে, রুদ্রদা কি হবে বলো তো? ওইদিকে তমাল বলতে থাকে, আরে পিয়াল বাজা বাজা, যখন আমরা জিতে যাব তখন তো আরো জোরে বাজাবো, এখন থেকেই বাজাতে থাক। এই বলে ওরা বাদ্য বাজাতে থাকে আর ফুলকি সবাই নাচ করতে থাকে। তারপরে দেখা যাবে ঈশিতা রুদ্রকে বলতে থাকে, রুদ্রদা আমার না অনেক অস্বস্তি হচ্ছে, আমার অনেক অস্বস্তি হচ্ছে, আমার এখানে ভালো লাগছে না, একটু ওইদিকে চলো তো। এই বলে রুদ্রর হাত ধরে টেনে সাইডে নিয়ে যায় ঈশিতা। তখন ফুলকি আর লাবু সেটা লক্ষ্য করে। তখন লাবু এটা দেখে খুব কষ্ট পেতে থাকে। তখন ফুলকি বলে, মা কালী এটা কি হচ্ছে বলো তো? আমি না হয় ছোট মানুষ, আমি না হয় কিছু বুঝি না, কিন্তু ঈশিতা দিদি তো সবটা বোঝে। এখানে সবার মাঝখান থেকে রুদ্র জামাইবাবুকে এখান থেকে টেনে নিয়ে যাওয়ার কি দরকার ছিল ঈশিতা দিদির? তারপর দেখা যাবে ঈশিতা সাইডে নিয়ে রুদ্রকে বলতে থাকে, রুদ্রদা আমার কিন্তু অনেক অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না, কিছু কি করা যায় না? তখন রুদ্র বলতে থাকে, কি করবো বলো তো, কি করব? এখানে দেখছো না যে সবকিছু সামনাসামনি হচ্ছে, আর তাছাড়া ঢাল হয়ে দাঁড়িয়ে আছে ওই অংশুমান সেনগুপ্ত, আর প্যারামিলিটারির লোকজনও সব চলে এসেছে, এখানে কি কিছু করা যাবে? কিচ্ছু করা যাবে না। তখন তেওয়ারিও সেখানে আসে আর এসে বলতে থাকে, দাদা কি হচ্ছে বলুন তো, কি হচ্ছে কে জানে, ওইদিকে তো ঢুকতেও পারবো না আমরা। তখন রিকি এসে বলতে থাকে, দা ভাই তুই চিন্তা করিস না, দেখবি আমরাই জিতবো, আমরাই জিতবো। তখন রুদ্র বলতে থাকে, কিচ্ছু বুঝতে পারছি না রে, কিচ্ছু না। ওইদিকে দেখা যাবে ফুলকিকে ডেকে নিয়ে যায় পারমিতা। তখন রোহিতও ওদের সাথে যায়। তারপরে পারমিতা ফুলকিকে বলতে থাকে, এই ফুলকি, সেই রাত থেকেই না অংশু এখানে ডিউটিতে আছে, কিছু তো খায়ও নি মনে হচ্ছে, ওকে কি কিছু খাওয়ানো যাবে না? তখন রোহিত বলতে থাকে, বৌদি দেখছোই তো এখানে কত চাপ, এখানে অংশুদা ডিউটিতেও আছে, তাও আমি একবার কথা বলে দেখছি, দাঁড়াও। তারপরে এই বলেই রোহিত অংশুর কাছে যায়। তখন অংশু বলতে থাকে, কি হয়েছে রোহিত? তখন রোহিত বলে, দেখো না বৌদি খুব চিন্তা করছে, তুমি কি খেয়েছো নাকি তোমার জন্য খাবার আনবো? তখন অংশু বলতে থাকে, না না রোহিত, আমি খাবার খেয়েছি, তোমার বৌদিকে বলো চিন্তা না করতে, আর এখানে যেন আবার খাবার নিয়ে না আসে। তখনই ওইদিকে পারমিতার দিকে তাকায় অংশু। তখন পারমিতা অংশুকে টিফিন ক্যারিয়ারটা দেখায়। তখন অংশু ইশারায় বলে না। তারপরে অংশু পারমিতার দিকে তাকিয়ে হাসতে থাকে। সেটা আবার রিকি দেখে হিংসায় জ্বলতে থাকে আর বলতে থাকে, বাবা একবার শুধু আমার দাদা জিতুক, তারপরে দেখো না এই অংশুমান সেনগুপ্তর আমি কি অবস্থা করি। এই সব কিছু হয়েছে ওই অংশুমান সেনগুপ্তর জন্য। আবার এখানে বউয়ের সাথে চোখে চোখে ভালোবাসা বিনিময় করা হচ্ছে, দাঁড়াও একবার শুধু দাদা জিতে নেক। এই বলে রিকি রাগ দেখাতে থাকে। তারপরে দেখা যাবে ফুলকি পারমিতাকে বলতে থাকে, বাবা দিদি, আমার দাদা ভাই তো দেখছি তোমাকে খুব ভালোবাসে। তখন পারমিতা বলতে থাকে, হ্যাঁ তুমি যে অনেক পেকেছো ফুলকি সেটা সবাই জানে। তারপরে এই বলেই ফুলকিকে জড়িয়ে ধরে পারমিতা। তারপরে দেখা যাবে ভোট গণনা হচ্ছে। তারপরেই পঞ্চম রাউন্ডে রুদ্র আবার এগিয়ে যায় লাবুর থেকে, যা শুনে লাবু খুব কষ্ট পেতে থাকে। তারপরে মাস্টারমশাই বলতে থাকে, লাবু একদম চিন্তা করিস না, জনগণ যে তোকে এতটুকু সুযোগ দিচ্ছে এটাই অনেক, দেখ না শেষে কি হয়। তারপরে রুদ্র বলতে থাকে তেওয়ারিকে, এই ছাপ্পান্ন ভোটে মাত্র এগিয়েছি, এটা কি হলো? চুপ করে দাঁড়িয়ে থাকো এখানে, কোনো কোনো নাচানাচি নয়। তারপরে দেখা যাবে সবাই দাঁড়িয়ে আছে। তখন ফুলকি বলতে থাকে, নাচো সবাই নাচো, এগিয়ে গেছে তো কি হয়েছে, নাচো, নাচতে থাকো। যা দেখে ঈশিতারা পুরো চমকে যায়, ফুলকিরা ওইদিকে নাচ করতে থাকে। তারপরে দেখা যাবে ষষ্ঠ রাউন্ডে রুদ্র আরো এগিয়ে যায় লাবুর থেকে, যা শুনে লাবু আরো কষ্ট পেতে থাকে। তারপরে লাবু বলতে থাকে, এখন না আমার খুব টেনশন হচ্ছে। তখন পারু বলতে থাকে, লাবু তুই এত চিন্তা করিস না তো, একদম চিন্তা করিস না। ওইদিকে ইসি তারা নাচতে থাকে আর বলতে থাকে, এবার এবার কি হলো, এবার কিন্তু আমাদের রুদ্রদাই জিতবে। এই বলে সবাই নাচানাচি করতে থাকে আর রুদ্র রোহিতের দিকে একদম নজর করে তাকিয়ে থাকে। তখন রোহিত বলতে থাকে, রুদ্র কেমন একটা করছে না, কি হচ্ছে কে জানে। তারপরে দেখা যাবে লাস্টে ভোট গণনা হচ্ছে, একদম শেষ রাউন্ড। এই রাউন্ডেই কে জিতবে সেটা ডিসাইড করা হবে। তখনই লাবণ্য আর রুদ্রর সমান সমান ভোট পড়ে যায়। তখন অংশুমান সেখানে যায়, গিয়ে বলতে থাকে, কি ক্লান্তিক বাবু সবকিছু ঠিক আছে তো? তখন ক্লান্তিক বাবু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সবটাই ঠিক আছে। ঠিক তখনই অফিসাররা বলতে থাকে, স্যার এখানে একটা মাত্র কাগজ শুধু বাকি আছে, না হলে ড্র হয়েছে। যা শুনে অবাক হয়ে যায় কান্তিক বাবু আর বলতে থাকে, এটা কি করে সম্ভব হতে পারে? আবার আবার করে আবার ঠিকঠাক মতো গণতো, আবার নতুন করে গণনা হবে। তারপরে ওরা আবার গণনা করতে থাকে আর কান্তিকবাবু অংশুমানকে বলতে থাকে, যাও বাহিরে গিয়ে একটু বলে দিন। তখন অংশু বাইরে গিয়ে বলতে থাকে, আপনারা কেউ হইচই করবেন না, চিন্তা করবেন না, আবার আবার গণনা করা হচ্ছে। তখনই রুদ্রসহ সবাই হইচই করে ওঠে আর বলতে থাকে, আবার গণনা হচ্ছে মানে কি, মানে কি, আবার কেন গণনা হচ্ছে? তখন অংশু বলতে থাকে, সেটা তো আমরা বলতে পারছি না, তবে আপনারা একটু ওয়েট করুন, এই চূড়ান্ত ফলাফলটা জানাতে একটু সময় লাগবে, আবার আবার গণনা করা হচ্ছে। তারপরেই লাবু বলতে থাকে, কি হচ্ছে বলতো, আবার কেন গণনা করা হচ্ছে, যা হওয়ার হয়ে যাক না, আমার না এই টেনশন আর নিতে পারছি না। তখন পিয়াল বলতে থাকে, দিদি ভাই জোরে জোরে শ্বাস নিতে থাক, তাহলে না টেনশন কমে যাবে। তখন লাবু বলে, পাগল হয়েছিস, চুপ করে দাঁড়িয়ে থাকতো। তারপরে এই বলেই সবাই চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে ঈশিতা রুদ্রকে বলতে থাকে, রুদ্রদা আবার কেন গণনা হচ্ছে বলো তো, কি হচ্ছে কে জানে। তখন রিকি বলতে থাকে, দেখোই না কি হয়। তারপরে দেখা যাবে আবার গণনা পরেও সেই দুজনের সমান সমান ভোট পড়ে আর একটা একটা কাগজে বাকি থাকে। তখনই কান্তিকবাবু বলতে থাকে, এই কাগজটাই এই ভোটটাই ডিসাইড করবে কে জয়ী হলো। এই বলে কাগজটা খুললেই কান্তিকবাবু অবাক হয়ে যায় আর বলতে থাকে, অংশুমান সেনগুপ্ত আমি নিজে গিয়ে ফলাফলটা ঘোষণা করতে চাই। তারপরে অংশু বলতে থাকে, ঠিক আছে চলুন। তারপরে দেখা যাবে সেখানে পৌঁছে যায় কান্তিকবাবু আর অংশু বলতে থাকে, দেখুন আপনাদের চূড়ান্ত ফলাফল চলে এসেছে। এবার কান্তিকবাবু নিজে আপনাদের কাছে সবার কাছে বলবে কে জয়ী হয়েছে। তখনই কান্তিকবাবু বলতে থাকে, আসলে এই শেষ রাউন্ডে দেরি হওয়ার কারণটা হলো দুইজন প্রার্থী সমান সমান ভোট পেয়েছে। তখন এই কথাতে রুদ্র সহ সবাই বলতে থাকে, এটা কি করে সম্ভব, সমান সমান ভোট কি করে হয়? তখন কান্তিকবাবু বলতে থাকে, দেখুন একটা ভোট, একটা ভোটই ডিসাইড করেছে যে কে জয়ী হবে। আর তখনই রুদ্রর ভোটের পরিমাণ বলে বলতে থাকে, আর লাবণ্য সান্যাল একটা ভোট বেশি পেয়ে এই ভোটে জয়ী হয়েছে। যা শুনে লাবণ্য সহ সবাই খুশি হয়ে যায়। ওইদিকে রুদ্র সাথে সাথে অসুস্থতার মতো করে বসে পড়ে। তারপর দেখা যাবে লাবুকে সবাই জয়ের মালা পরাতে থাকে, রোহিত সবাইকে মিষ্টি খাওয়াতে থাকে, যা দেখে রুদ্র অস্থির করতে থাকে। তারপরে রুদ্র নিজের অফিস রুমে চলে যায়। তখন অফিস রুমে গেলেই রুদ্র বলতে থাকে, কি হলো এটা? তখন রিকি বলতে থাকে, দা ভাই দেখ না, জনগণ তো তোকে চায়, এখানে হার জিত তো থাকবেই, এটা মনে কর একটা ড্র হয়েছে, লাকি উইনার বাছাই করা হয়েছে, তুই না এগুলো তো মন খারাপ করিস না, এবছর হয়নি তো কি হয়েছে, পরের বার আবার হবে। তখন রুদ্র বলতে থাকে, রিকি আমাকে একা থাকতে দে, যা এখান থেকে যা। তখন রিকি বলতে থাকে, না না দা ভাই তুই একা থাকবি কেন, আমরা এখানে আছি তো, আমরা এখানে আছি, তুই বিশ্বাস কর এই এক ভোটের জন্য তুই হেরেছিস তো কি হয়েছে, কিচ্ছু হয়নি, একবার হেরে হারলে হার জিত তো জীবনে আছেই। তখন রুদ্র বলতে থাকে, কি ভেবেছিস তুই, ওই লাবণ্য সান্যালের কাছে আমি হেরে তারপর সুসাইড করব, সেটা তো কিছুতেই হতে পারে না। তখন রিকি বলতে থাকে, দাদা ভাই এটা কি বলছিস, এসব তুই কি বলছিস? তখন রুদ্র বলতে থাকে, তাহলে এখান থেকে যা, যা তোরা এখান থেকে। তারপরে সবাই চলে গেলেই রুদ্র একা দাঁড়িয়ে সেই দৃশ্যগুলোর কথা ভাবতে থাকে আর লাবণ্যর কাছে হেরে গেছে সেই কথাগুলোই ভাবতে থাকে। ঠিক তখনই সেখানে হৈমন্তী চলে আসে। তখন হৈমন্তীকে দেখে রুদ্র চমকে যায়, বলতে থাকে, মা তুমি এসেছো? আর এসে কি হবে, তোমার ছেলে তো হেরে গেছে বা, আমার কেমন যেন অস্বস্তি হচ্ছে, একটা ভোটের জন্য আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম। তখন হৈমন্তী বলতে থাকে, রুদ্র বাবা আমি তোমার কাছে একটা স্বীকারোক্তি দিতে এসেছি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রুদ্র আর বলতে থাকে, মা কি স্বীকারোক্তি দেবে বলো তো, তোমার ছেলে তো হেরে গেছে, হেরে গেছে তোমার ছেলে, আর কি স্বীকারোক্তি দেওয়া বাকি আছে? তখনই হৈমন্তী বলতে থাকে, আসলে রুদ্র সেদিন না, সেদিন আমি ভোটটা ভোটটা লাবুকে দিয়েছিলাম। যা শুনে রুদ্র রেগে যায় হৈমন্তীর উপর আর রুদ্রর আসল রূপটা দেখে হৈমন্তী চমকে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।